সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম রনি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ঝালকাঠি জেলার কাঠালিয়া উপজেলা থেকে।
আলহামদুলিল্লাহ, আল্লাহর নাম লই এবছর ফসল ভালো হয়েছে।
আচ্ছা, কোনো রিপু বা কোনো সময় ছিল কিনা?
এবতায় কোনো সমস্যা নাই, কিন্তু এখন যদি আল্লাহর নাম লই যদি ঘরে তোলা যায় তাহলে হইলে কৃষকের ভালো। এবছর ধান ভালো হয়েছে, সবাই কিনে কাটিয়ে খাইতে পারবে, কারণ ফলন বেশি আকারে হইলে তো দামও চাহিদা কম হইবে, সবাই কিনতেও পারবে, এটা ন্যায্য মূল্যে থাকবে। এবছর জানি আপনার বাজার মূল্যটা জানি ভালো থাকে এবং জানি কৃষক জানি ভালো একটা ন্যায্য মূল্য পায়।
এবছর ফসল কেমন হয়েছে?
ফসল ভালো হয়েছে। দুধ কলম, মৌলতা, মোডা, সেহন, এই আপনার স্বাক্ষরখানা ভালো ফলন হয়েছে। তবে একটাই দাবি আমাদের সরকারের পক্ষ থেকে, বাজারটা যেন একটু ভালো পাই, এটাই আমাদের দাবি। এবার করছে জায়গায় জায়গায়, হ্যাঁ, তাছাড়া ফসল ভালো হয়েছে।
আচ্ছা, সরকারের তরফ থেকে কি কোনো সহায়তা পাইছেন?
হ্যাঁ, সার ওষুধ পাইছি।
ফসল এবছর কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো ফসল হয়েছে এবছর আমাদের, খুব সুন্দর ফসল হয়েছে এবছর। আলহামদুলিল্লাহ, যে ফসল হয়েছে বিগত 10 বছরের তুলনায় অনেক বেশি ফসল হয়েছে। 10 বছর এত ফসল হয় নাই। আমাদের মোটা ধান, চেকন, তারপর ট্যাকিরি, সাকরখানা, মৌলতা, দুধ কলম, সব ফসলই আল্লাহর রহমতে আমাদের ভালো ফসল হয়েছে ইনশাল্লাহ। আশা করি এবার ফসল হলে কৃষকের কোনো অভাব এই দেশে থাকবে না। সবাই মিললে আমরা সবাই কি জমি আবাদ করার চেষ্টা করি এবং ফসল ফলানোর চেষ্টা করি। যদি সবাই কি হয়, বাংলাদেশে কোনো অভাব আর থাকবে না।
আমরা এই ফসল বাজারে বিক্রি করার যেতে ন্যায়ভাবে ন্যায্য মূল্য পাই, তাই আমরা এইটা সরকারে আবেদন করছি। ছিলাম আগে ঢাকা চাকরি করছি, 50,000 টাকা বেতন পাইছি, কিন্তু বাড়িতে আমাদের কৃষিক্ষেত, আমাদের জমি জমা বা চাকরি ছেড়ে আবার কাজে যোগদান দিয়েছি। সে আমি কৃষিকাজ করে এখন খুব লাভবান। এখানে শুধু ফসলের মায়ায় বাড়ি চলে আসছি আর কৃষিকাজ করতেছি।
আমাদের চলাফেরা আর কিছু করার নাই আমাদের।
প্রিয় দর্শক, আপাত দৃষ্টিতে আমাদেরকে মনে হয় যেন এগুলি ধান, কিন্তু আসলে এটি ধানের চেয়েও কৃষকের স্বপ্ন। তারা সারা
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এবছর ফসল কেমন হয়েছে?
ফসল কি, এটা তো আমাদের স্বপ্ন।
আপনাদের স্বপ্ন।
যে মনে করেন যে প্রায় 6-7 মাস ধরে আমরা বীজ রোপণ করছি, তারপর সার দিছি, ওষুধ দিছি, এরপরে তো আমাদের এই যে আমাদের এই ধান আপনারা বলেন এই যে আমাদের স্বপ্ন হয়েছে। আর যে সার, একটা আমাদের সমস্যা যে সার ওষুধের ভাই দামটা অনেক বেশি, এবং যদি এই বাজার ন্যায্য মূল্য যদি না পাই তাহলে আমাদের তো বাল বাচ্চা নিয়ে চলাটাই সমস্যা। বাজারে 1 কেজি সয়াবিন তেল 200 টাকা, আর 1 কেজি ধান যদি হয় 400 টাকা, তাহলে আমরা কি তেল খাবো না বা চাল খাবো? এই যে দেখেন মাঠের পর মাঠে ধান হইতেছে। আমাদের দেশে একটা সমস্যা আছে যে ভেরিবাদ নাই। এই মনে করেন আমাদের এই ধান দুগ্গই, এরপর ধরেন আমরা রবি শস্য যদি দিমু, মনে করেন যে বৈশাখ পয়লা বৈশাখ মাসের আগেই পানি উঠে সব ভরিয়ে দিবে। আমরা কোনো এই যে রবি শস্য কোনো কিছু দিতে পারতেছি না। আমাদের যদি এলাকাটা বেড়িবাঁধ হয় কাঠালিয়া থেকে, বা আমাদের ছোটো খাল বিল যে আছে, এই যদি ছোটো সুলিশ দিয়ে দেয় তাহলে আমরা আরও দুই তিনটে ফসল আমরা করতে পারি। যেহেতু আমাদের বাংলাদেশ কৃষির উপরে নির্ভর, প্রধান আমাদের প্রধান হল যে উৎস হল যে কৃষি, এই প্রধান কৃষি তেমন গানে জমি সবই পড়ে থাকবে, তার কোনো এই খালি ধানই, এরপর আর কোনো কিছু আমাদের করার মতন কোনো ক্ষমতা নেই। করলে আমাদের কোনো লাভ হয় না, যখনই ফসল আসবে তখন পানি উঠে সব ডুববে যাবে। আর তারপরে একটা মনে করে যে আমি কিন্তু বিদেশ আসলাম দুবাই, তারপরেও দেশ থেকে আমি অনেক কিছু করছি, করার পরে ও দেশে আবার ভালো লাগতেছে না, মাটি টানে আমি দেশে আইছি, আসে আবার এই কৃষিকাজই আমি শুরু করছি। যেহেতু আমাদের কৃষি পেশা, কৃষিকাজ ভালো লাগে, যে আমাদের হয়তো মানুষে বলতে পারে যে শালা বোকা বিদেশ করবে না, এই কৃষি আমাদের বাংলাদেশের এটা বড় বড় এই যে ডক্টর ইউনূস, আমরা যদি ফসল না ফলাই ডক্টর ইউনূস খাবি আর খাওয়ার ক্ষমতা আছে কিছু?
না না।
তাহলে এই মনে করেন যে শেখ হাসিনা কাকু ভাই কামাই খেয়েছে, আমাদের কামাই খাইছে, কিন্তু আমরা ন্যায্য মূল্য পাই না। এখনও সার মনে করেন যে সারের সংকট আছে। যদি এবার যদি মনে করেন সর্বনিম্ন যদি 1400 টাকা মন থাকে, তাহলে আমাদের মনে করেন যে এই যে ধান হয়েছে খুশি, 1400 টাকা যদি মন থাকে তাহলে আমার ডাবল খুশি হইবে। এলাম তো রবি শস্য মুগ ডাল দেবো, মরিচ, তারপরে যে সরিষা কিছু বুনছি। আমাদের তো দীর্ঘমেয়াদী ফসল আমরা করতে পারি না, এই যে আমাদের বেড়িবাঁধ নাই, আমাদের পয়লা ফাল্গুনি আমাদের মনে করেন যে পুরো জায়গায় পানি উঠে যাবে, আরে মাঠ এখন পুরো খালি থাকবে। যদি বেড়িবাঁধ যদি হয় তাহলে মনে করেন পুরো মাঠে তিল ফেলাইতে পারবো, মুগ ডাল ফেলাইতে পারবো, এই এছাড়া আমাদের আর কোনো গতি নাই। ওই আমরা যাই তোমার উঁচু জমিতে অল্প অল্প জায়গায় জায়গায় আমরা অল্প কিছু মানে রবি শস্য করবো, কারণ এর নামায় করে আমাদের সম্পূর্ণ টাকাই লস।
আয় আয় বাবা, বাইলে সব বাইলে।
এবছর ধানের ফলন খুব ভালো হয়েছে। এই ধান বেচিয়া আমি মায়ের নতুন শাড়ি কিনে দিমু, আমি নিজে কিনবো কাপড় চোপড়।
ধান বেচছে নতুন পোশাক কিনে দেবে, আমরা এই নতুন ধানের পিঠে খামু, আরো অনেক কিছু করবো। সাইকেলও কিনে দেবে, সেই সাইকেল দিয়ে আমি স্কুল যাবো।
আমরা অনেক কিছু কিনবো।
বছরের কষ্ট, সারা বছরের সাধনা করে এই ফসল ফলিয়েছে। এই ফসলই তারা পৌঁছে দেবে দেশের বিভিন্ন স্থানে। কিন্তু দুঃখের বিষয়, আমি ছোটবেলা থেকে দেখি তারা যেই কষ্ট করে, তারা কিন্তু সেই ছেঁড়া কাপড়ই পরে, তারা কিন্তু সেই শুকনো খাবারই খায়। কিন্তু আসলে কৃষকের ভাগ্যের কোনো উন্নতি হয় না। তাই সরকারের কাছে আমাদের বিনতি নিবেদন, যাহাতে কৃষকরা তাদের এত পরিশ্রমের ফসলের ন্যায্য মূল্যটা পায়, বাজার যেন সেভাবে স্থিতি থাকে এবং মধ্যস্বত্বা ভোক্তা যারা আছেন, দালাল বলা হয়, তাদের যেন দৌরাত্ম্যটা নিয়ন্ত্রণ করা হয়। ঝালকাঠির কাঠালিয়া থেকে মোহাম্মদ সিরাজুল ইসলাম রনি।